জীবিত শিং মাছ খায়, একটি মানুষ কিভাবে তাজা পাঙ্গাস মাছ খায়। এখন আরো আকর্ষণীয় সার্কাস খেলা দেখতে পারবেন। তো আমার খেলার দিকে লক্ষ্য করবেন। আমার এই খেলাগুলা আপনারা কেউ ধরতে পারেন কিনা, ধরতে পারলে শিখতে পারবেন, শিখতে পারলে আমার মতো দেখাবেন। দেখেন আমি খেলাটা কেমনে দেখাই, হাতের দিকে ফলো করি। বিসমিল্লাহ। থাম, ব্রেক থাম, বিসমিল্লাহ। এই এটা হলো নয় মাসের গর্ভবতী। এই দেন, এই রাখ, থাম, এই বেদে, এই রাখ, বিসমিল্লাহ। খেলা দিকে লক্ষ্য করে স্টার্ট করলাম, আরম্ভ শুরু। এই যে দেখতেছেন ইট। আচ্ছা ভাই, এই যে ইট, এই যে ইটটা জুদিল দাদু ভাই, আমি দশ বছর মাটির তলে জুল দাদু ভাই পুইতে সই, এই ইট কি ভাই ইটই থাকবো না মাটি হয়ে যাবো?
মাটি হবো।
কি মাটি হবো?
এডি থাকবো, এডি থাকবো, এটি থাকবো।
হ্যাঁ, ইট ইটই থাকবো, মাটি তো হবো না। মাটি হবো হবো না। আচ্ছা ভাই, এই ইটটা এখন যদি আমি আতুর দিয়ে বাইরে ভাঙ্গি তাহলে এটা খেলা হবো না?
না
না না, হবে না, হবে না।
কি এর খেলা হবো না?
হবো।
হ্যাঁ,
হাততে তো সবাই সবাই ভাঙতে পারে অবশ্যই।
আতুর দিয়ে সবাই ভাঙতে পারে। আচ্ছা, আতুর দিয়ে ছাড়া যদি আমার মাথা দিয়ে বাইরে ভাঙ্গি, যদি আমার বুক দিয়ে ভাঙ্গি, তাহলে এটা খেলা হবো না?
খেলা অবস্থাতে নাম হবো তোমার।
কথা কর না, হবো না খেলা?
নাম হবো।
বুক দিয়ে ভাঙলে তো খেলা হবো, কি কন হবো না? তাহলে সবাই লক্ষ্য করে, হ্যাঁ,
নাক দিয়ে ভাঙলে, এ নাক দিয়ে ভাঙলে আরো খেলা হবে।
নাক দিয়ে ভাঙো লাগবো।
নাক দিয়ে ভাঙলে আরো খেলা হবো। আচ্ছা যান, এবার বুক দিয়ে ভাঙা বলে নাক দিয়ে ভাঙিয়ে দেবো, কি কোন ভাই? হ্যাঁ, Direct action.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আরে বেটা, আমি ভাঙচুর মনি, যা দেখাবো সব বাস্তব। এই দেহ দিয়ে এক সুরবে খেলা যায় না, আপনি কয়টা খেলা দেখবেন? দেখেন, এরপরে মাথা দিয়ে ভাঙবো, দেখেন। এই রাখ, থাম, ব্রেক, বিসমিল্লাহ। হ্যাঁ, এই ওমা কই কি এক নম্বর নাই? হ্যাঁ, বাইশে বাইশে এক নম্বর ইট নিয়ে এসে চাচা। হ্যাঁ,
হাত ঢোকেন না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ রহমানির রহিম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। এই ইয়া আলী, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইয়া আলী, এই
এইটা এটা ভাঙ্গাই আছিল, ভাঙ্গাই আছিল, ভাঙ্গিয়েছে গা।
হ্যাঁ ভাঙ্গা আছেন?
হ্যাঁ,
আচ্ছা দেন, সেটা কি ভাঙ্গা আছে?
এ না, এটা ভালো ভালো
হ্যাঁ আপনি কইলেন এটা ভাঙ্গা আছিল। আচ্ছা ভাই, আমি যখন মেলাম আসলাম তখন কি ভাঙ্গা আছেন?
আর ভাঙ্গা গামদা জোড়া লাগাইছিল, এটা দেখছি গামদা জোড়া লাগাই না ছিল, গামদা জোড়া লাগাই না।
কথা কন না, ভাঙ্গা আছেন? হ্যাঁ গান দে। আচ্ছা এখন আপনি তাহলে চেক করে দেখেন, ধরেন দেন এটা কি আসলে গান আছে কিনা।
ও, এটা বুয়ে বাটারি ভালো আছে।
হ্যাঁ এক নাম্বার, এক নাম্বার তো।
হ্যাঁ, এটা এক নম্বর, এটা এক নম্বর।
হ্যাঁ তাহলে এটা যদি ফাটা পাই যদি ভাঙায় তাহলে খেলা হবো তো, খেলা হবো তো, উস্তাদের নাম হবো তো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খেলাবো, তোদের নাম হবো। হ্যাঁ, এটা এটা এক নম্বর, ইট ভাঙে না, ভাঙছে।
তালি দেন, তালি দেন, তালি।
এ দমাট কিসে দমাট কিসে?
তাহলে তাহলে এক নম্বর ইট ভাঙবার যায় মনে রাখছে শেষ।
খেলা দেয়নি ভাই, সুতন আছে। ঠেঙ্গের গোষ্ঠী বেরেক। বড় ভাই, এই যে আমার খেলাগুলা দেখতেছেন, আমাদের খেলা দেখে যদি ভাই ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আমি সেই ভাং চুর মনির আরো আকর্ষণীয় সার্কাস খেলা দেখতে পারবেন, লক্ষ্য করেন খেলা।
না।